যদি জীবনে ভিন্ন কিছু করতে চাও তাহলে কখনোই ভিড়ের অংশীদার হইও না। ভিড় সাহস দেয় ঠিকই, কিন্তু পরিচয় কেড়ে নেয়। মানুষ যখন অসহায় হয়ে যায় তখন আশেপাশের মানুষগুলো সুযোগ নিয়ে তাকে আরও অসহায় করে দেয়। শিকড় কেটে পানি ঢেলে প্রমাণ দিচ্ছে সে যত্ন করে, এর থেকে বড় শত্রু আর কি হতে পারে? অপ্রয়োজনীয় জিনিস নিয়ে বেশি কাঁদলে প্রয়োজনীয় জিনিস নিয়ে অল্প কাঁদারও সুযোগ পাবেন না। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে বেশিরভাগ মানুষের মাটিতে পা থাকে না। মিথ্যা এমনিতেই ভয়ানক, কাছের মানুষের মিথ্যে প্রতারণা আরও বেশি ভয়ানক। দিন ফুরিয়ে যাচ্ছে, ওপারে ফেরার সময় ঘনিয়ে আসছে। এত আনন্দ কোলাহল, সুখের বাড়ি, সব কিছু লিখে দিতে হবে শুধুমাত্র একটি মৃত্যুর দলিলে। মানুষকে বিশ্বাস করতে ভয় লাগে, কারণ মানুষ কেঁদেও মিথ্যা বলে, আর ছেড়ে যাবে না বলেও ছেড়ে যায়। পকেটে টাকা না থাকার বয়সে সব থেকে দামি মানুষটারে পছন্দ হলো, তারে কেনার জন্য টাকা জমাইতে জমাইতে সে বিক্রি হয়ে গেল। পরের ক্ষতি করার চিন্তা যার মাথায় আসে, নিজের ক্ষতি না হওয়া পর্যন্ত সে থামে না। মুখে মুখে আপন আপন তো অনেকেই বলে, কিন্তু কে আপন সে তো সময় বলে দেয়। যে মানুষ খারাপ সময়ের মধ্যে পেরিয়ে সফল হয়েছে সে কখনো কারো খারাপ করতে পারে না। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে হলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ, সবাই এটা পারে না। যে জানালা আপনাকে কষ্ট দেয় সেই জানালা বন্ধ করুন, দৃশ্যটা যতই সুন্দর হোক না কেন। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। আপনার চরিত্র কেমন একাকী অবস্থায় আপনার আসল চরিত্র, আপনার প্রকৃত চরিত্র। একাকী থাকা অবস্থায় আপনার কাজকর্ম যেমন, আল্লাহর নিকট আপনার আসল মর্যাদাও তেমন।